আমার টাকার ছিল বাপ তুই এই কি দিবি জবাব আমার টাকার ছিল বাপ তুই এই কি দিলি জবাব নাকি রোজ হাসরে বলবি রে তোর মনটা বাঙার স্বভাব আমার টাকার ছিল বাপ তুই এই কি দিবি জবাব নাকি রোজ হাসরে বলবি রে তোর মনটা বাঙার স্বভাব তুই অন্য বাসরে আমাকে সেরে আমার লাশ কাটা হবে কোন লাশ কাটা গড়ে আমার পুর এই বুক বৃষ্টি তোর মিথ্যে মায়াতে তবু মরার আগেও আমি তরে চাই না জরাতে আমার আত্মা কাঁদবে খুব ও আদার কবরে ওরে বৃষ্টি রে তুইও কাঁদবি কোন একলা গড়ে তোর বেই মানি রে দেখে কাঁদি আমি খুব চোখে মেরি ঘুম কত রাত দিয়ে কষ্টে কাটে ডুব তোর বেই মানি রে দেখে কাঁদি আমি খুব চোখে নির্ঘুম কত রাত দিয়ে কষ্টে কাটে দুঃখ তোর নিকো তবি নাই আমার বুকটা সমতুল আমার পুরছে রে বুক তোর মিথ্যে মায়াতে তবু মরার আগে আমি তোর চাই না জড়াতে আমার আত্মা কাঁদবে খুব ও আদার কবরে তোর বেই মানি রে বৃষ্টি দেখে কাঁদি খুব অরে তুইও কাঁদবি বৃষ্টি কোনো একটা লাগরে আমার টাকার ছিল বাপ বৃষ্টি এই কি দিবি জবাব নাকি রোজ হাঁসো রে বলবি বৃষ্টি ইমানটা ভাঙ্গার স্বভাব আমার টাকার ছিল বাবা তুই এই কি দিবি জবাব নাকি রোজ হাঁস রে বলবি রে তোর মনটা ভাঙ্গার স্বভাব তুই অন্যবাসো রে বৃষ্টি আমাকেছে রে আমার লাশ কাটা হবে রে কোন লাশ কাটা ঘরে আমার আর তা দেখু ও আদার কব রে ওরে বৃষ্টি রে তুইও কাঁদবি কোন একলা গ তোর ইমানির এই দেখে কাঁদি আমি খুব চোখে নির ঘুম কত রাত দিয়ে কষ্টে কাটে ধূপ তোর বেঈমানির এই দেখে কাঁদি আমি খুব চোখে নির ঘুম কত রাত দিয়ে কষ্টে কাটে ধূপ তোর নিখত বিনা আমার বুকটা সমতুল আমার পুর ছেড়ে বুক তোর মিথ্যে মায়াতে তোর মরার আগে তোরে বেশি চাই না জরাতে আমার আত্মা খুব ওরে আদার কবরে ওরে তুইও কথ বৃষ্টি এক লাগরে